বন্ধুরা, বাংলাদেশের এই উদ্গান্ডু ইমন দেখো বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার খেলা শুরু হওয়ার আগে কি বলেছিল দেখে নাও।
অবশেষে ইন্ডিয়া যদি বাংলাদেশকে প্রথম টেস্টে হারাতে পারে, আমি আমার মাথা একদম ন্যাড়া করে ফেলবো। মানে আমার মাথার আর একটা চুলও রাখবো না, একদম সেলুনের যে কি আছে না, শেভ যে করে, ক্লিন যে করে, এটা দিয়ে একদম পুরা মাথা একদম ন্যাড়া করে ফেলবো।
এখন খেলা শেষ, বাংলাদেশ হেরে গেছে, আর এখন দেখো কি বলছে।
যদি আপনারা 10,000 ফলোয়ার না করে দেন, তো ন্যাড়া মাথার ভিডিও আমি করব, তো সেটা আর 10 দিন 15 দিনও লেট হইতে পারে।
তাহলে লেট হইব। তো অনেক সময় লাগবে, আপনারা অপেক্ষা অপেক্ষায় মরে যাবেন,
অপেক্ষা করতে করতে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে।
শেষ হয়ে যাবে।
এই ইমন, এর কোনো লজ্জা শরম বলে কিছু আছে? আর ভাই ইমন, তোকে বলছি ভাই, মানুষের লজ্জা বলে কিছু থাকে, মানুষের মনে একটা লজ্জা নামক কোনো বস্তু থাকে। তোর যা ভাই কথাবার্তা এখন দেখছি, তোর ভাই কি বলবো ভাই, তোর তো লজ্জা তো নেই, তুই কি মানুষ? আমার সেটাও সন্দেহ হয়।
ঠিক বলেছ।
তুই এত বড় বড় মুখ করে খেলার আগে বলেছিলি যদি বাংলাদেশ হেরে যায় আমি আর মাথার চুল টাক করে ফেলবো, মেশিন নিয়ে অন ক্যামেরায় টাক টাক করবো। আর এখন তুই কি বলছিস যে আমার একটা ছোট ভাই আছে, তার 10,000 ফলোয়ার্স করে দিতে হবে, নাহলে টাক করবো না। ভাই তোর ভাই মনের মধ্যে একবারও বললো না, এত এত মানুষের সামনে, দু দেশের মানুষের সামনে তুই একটা কথা দিয়েছিস, তোকে তো কেউ কথা দিতে বলেনি, তুই নিজে নিজে কথা দিয়েছিস, এখন কথা দিতে পারছিস না, রাখতে পারছিস না, তাহলে এখন তোর কী করা উচিত? মাথা টাক করা। আর তুই টাক না করে এখন সোশ্যাল মিডিয়ায় এসে উল্টোপাল্টা ভাট বকছিস নাকি? তোর ভাই মানে মনে কিছু বলে না যে এইসব কাজ আমি কেন করি? তুই এই কাজ করার আগে তুই একটা কাজ করতে পারতি, তুই সরাসরি বলতে পারতি ভাই আমার কিছু ফলোয়ার্স দরকার, 10,000 ফলোয়ার্স দরকার। তুই তা না করে তুই বুদ্ধি খাটিয়ে, টেকনিক খাটিয়ে তুই এখন এটা বলছিস। শোন, তুই যদি টাক না করছিস ভাই, তোর ভাই এমন কি বলবো ভাই, এখনও টাইম আছে, টাক করে ফেল। কথা দিয়েছিস কথা রাখ, নাহলে কিন্তু তোর কপালে কি অশেষ কষ্ট আছে কিন্তু, ঠিক আছে? পিছনে এমন লঙ্কা ডলে দেবো না, পিছনে আর খুঁজে পাবে না লাস্টে। তাই বলছি টাকটা করে ফেল। নিজেকে খুব চালাক ভাবিস নাকি? কথা দেওয়ার বেলায় বড় বড় কথা মারিস, আর এখন কথা রাখতে পারছিস না। তাই বলছি টাকটা করে ফেল, এখনও সময় আছে, ঠিক আছে? আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্ট বক্সে জানাও এই ইমন যদি টাক না করে তাহলে একে কী করা উচিত, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও বেশি বেশি করে।